রেডি? বেঙ্গলি মে। সবাইকে নমস্কার। আজকে আমাদের 3 সদস্যীয় দল ইলেকশন কমিশন অর্থাৎ ভারতবর্ষের নির্বাচন কমিশনের সাথে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন তাদের সামনে দিয়েছি। পশ্চিমবঙ্গে আমাদের কর্মীরা যে ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট তার থরো অ্যানালাইসিস করেছে। অ্যানালাইসিস করে আমরা গোটা পশ্চিমবঙ্গের যে ভোটার রোল তাতে প্রায় 17 লক্ষ ডুপ্লিকেট নাম পেয়েছি, 17,14,066টি। আমি আবার রিপিট করছি, 17,14,066টি ডুপ্লিকেট নাম পাওয়া গেছে। একে এই যে নামগুলো অর্থাৎ যাদেরকে আমরা ডুপ্লিকেট নাম বলছি, মানে একই জিনিস দুবার পাওয়া গেছে, তাকে দুই ভাগে ভাগ করেছি আমরা। টাইপ এ যাদের এপিক নাম্বার সেম, এরকম নাম পাওয়া গেছে হচ্ছে 32,886, অর্থাৎ 32,000 নাম, 886 নাম, মানে প্রায় 33,000 নাম আমাদের ভোটার লিস্টে আছে, যাদের নাম দু জায়গায় আছে ভোটার লিস্টে, যাদের এপিক নাম্বার এক। অতএব বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জেতার জন্য এই ধরনের ফন্দি এঁটেছে। পরবর্তী সময় নির্বাচন কমিশন যখন সিদ্ধান্ত নেয় যে একই বিধানসভার মধ্যে একই এপিক নাম্বার একই ফটোওয়ালা ব্যক্তি যদি একাধিক থাকে তাহলে সেই নামগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে। তারপরের সংখ্যা বলছি কিন্তু এটা, অর্থাৎ একটি অ্যাসেম্বলির বাইরে অন্য অ্যাসেম্বলিতেও নাম রেখেছে। যেহেতু পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে একাধিক দফায় ভোট হয়, অতএব একটি অ্যাসেম্বলিতে ভোট দিয়ে যেন অন্য দফায় ভোট দিতে পারে। শুধু তাই নয়, তৃণমূল আরও কিছু চালাকি করেছে, আমরা ধরতে পেরেছি সেটা টাইপ বি। টাইপ বিতে দেখা যাচ্ছে যে এপিক নাম্বার মিলছে না, কিন্তু নেম নাম এক, রিলেটিভ অর্থাৎ বাবা বা মায়ের নাম থাকে আপনারা জানেন ইলেকটোরাল রোলে, তার নাম এক এবং ঠিকানা এক, এবং এটা তো এবং এজ এক। চারটে প্যারামিটার আমরা দেখেছি, এজ সেম, ঠিকানা সেম, বাবা মা মায়ের নাম এক এবং তার সাথে এজও সেম আমি বলছি।
তো রাজ্যসভা অচল করে দিয়েছিল।
তো এই এতগুলো অ্যানামলিস পাওয়া গেছে 16,81,180 খানা। এটা তো কোইন্সিডেন্ট হতে পারে না যে ভোটার লিস্টে 16 লাখ লোক এমন থাকবে যাদের বাবা মার নামও এক, নিজের নামও এক, আবার ঠিকানা এক, আবার এজও এক, এপিক নাম্বার শুধু আলাদা। এই অদ্ভুত ধরনের ঘটনা একমাত্র পশ্চিমবঙ্গে সম্ভব। এছাড়াও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে পশ্চিমবঙ্গে বিশেষ বিশেষ কিছু এলাকায়, সেই এলাকাগুলোতে যারা 18 বছর হয়নি, 14-15 বছর বয়সী বাচ্চাদের, তাদের নামও তুলে দেওয়া হচ্ছে ভোটার লিস্ট। এটা আমরা মৌখিকভাবে জানিয়েছি। আপনারা জানেন যে ডেড ভোটার যদি হয় তাদের জন্য নিয়ম হচ্ছে যে আপনি যদি তার নাম কাটাতে চান তাহলে আপনাকে ডেথ সার্টিফিকেট দিতে হবে। এবার একজন কোনো পলিটিক্যাল ওয়ার্কারের পক্ষে এটা সম্ভব নয় যে কোনো একটি বাড়ি থেকে ডেথ সার্টিফিকেট চেয়ে নিয়ে এসে সেটা দেওয়া, সেটাও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। শুধু এই নয়, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের প্রতিনিধি দল গিয়ে 12 তারিখে এই সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে জানিয়েছে। আমরা নির্বাচন কমিশনকে এও জানিয়েছি, আমাদের প্রতিনিধি দলে আমাদের রাজ্যের ইনচার্জ সহপ্রভারী এবং আমাদের IT in charge Shri Amit Malviya মহাশয়, উনি আমাদের সাথে ছিলেন। আমাদের ওম পাঠকজি প্রাক্তন আইএএস অফিসার, তিনি আমাদের সাথে ছিলেন, যিনি আমাদের দলের হয়ে পুরো বিষয়টি দেখাশোনা করেন। এবং পুরো বিষয়টি আমরা নির্বাচন কমিশনকে বুঝিয়েছি যে পশ্চিমবঙ্গে যদি সত্যিই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয় তাহলে পরে পশ্চিমবঙ্গের ইলেকটোরাল রোলের কারেকশন করতে হবে এবং প্রায় এক বছরেরও কিছুটা বেশি সময় এই মুহূর্তে নির্বাচন কমিশনের কাছে আছে। অতএব এখন থেকে যদি তারা চেষ্টা করেন তাহলে এই কারেকশনগুলো করতে পারবে। নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার এবং নির্বাচন ঠিকভাবে হওয়া উচিত, জয় পরাজয় পরের ব্যাপার, কিন্তু যদি নির্বাচনই ঠিক মতো না হয় তাহলে পাবলিকের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট সঠিকভাবে প্রতিফলিত হয় বলে আমাদের মনে হয় না। আশা করি নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে। তারা তাদের ভাষায় এটাকে ডিএসই বা ডিএসসি বলছে, অর্থাৎ যারা ডুপ্লিকেট নামগুলোকে যে সফটওয়্যার দিয়ে তারাও দেখেন, তারা এতদিন পর্যন্ত একই বিধানসভার মধ্যে দেখেছেন, এরপরে এক বিধানসভার বাইরে অর্থাৎ স্টেট ওয়াইজ ওইটা দেখবেন এবং ডুপ্লিকেট নামগুলোকে বাদ দিয়ে দেবেন বলে আশ্বস্ত করেছে।
দাদা, আজকে একটা অন্য খবর, সেটা হচ্ছে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তারা দুজন জামিন পেয়ে গেছেন, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারে। Thank you.
এই বিষয়ে এখন না, পরে আমি পরে আমার বাড়িতে দেখে নেব।
দাদা দাদা দাদা,
আমার বাড়িতে
আপনার
পুরো স্টেটের 17 লক্ষ না,
साइड में कर ले, गाड़ी आएगी।
হ্যাঁ রাজ্য জুড়ে 17। अभी टाइम नहीं, जल्दी करो। कौन कौन सा इशू?
चलो चलो चलो
यही इशू पे
चलो भाई।
जी,
आज हमने पश्चिम बंगाल की तरफ से ओम पाठक जी हमारे पार्टी की तरफ से जो देखते हैं इलेक्शन कमीशन, और अमित मालवीय जी जो हमारे इंचार्ज है, उनके सहित मैंने रिप्रेजेंटेशन दिया। पूरे पश्चिम बंगाल में 17 लाख से भी ज़्यादा डुप्लीकेट वोटर्स है, उसमें 34,000 ऐसे वोट है जो एपिक नंबर डुप्लीकेट है और बाकी 16 लाख से ऊपर नाम ऐसे पाए गए हैं जिसमें एपिक नंबर अलग है लेकिन नाम सेम है, रिलेटिव का नाम सेम है, एड्रेस सेम है और उसके साथ साथ जो एज है, एज ही सेम है। It cannot be a coincidence. और इन सब का रिप्रेजेंटेशन हमने इलेक्शन कमीशन को दिया है और उन्हें अनुरोध किया है जो ये जो डुप्लीकेट नेम्स है, 17 लाख डुप्लीकेट नेम, ये पश्चिम बंगाल की वोटर लिस्ट से हटाया जाए।
Thank you दादा। चलो आप जल्दी पीछे चलो।